আসসালামু আলাইকুম। রাজশাহী জেলার বিশ্ববিদ্যালয়ের পাশে রাজশাহী চারুকলা। আমরা গোটা আপনাদেরকে ঘুরে দেখাবো গোটা চারুকলায়। এই রোডটি অনেক সুন্দর এবং চারিপাশে অনেক বড় বড় গাছ, দেখতে খুব ভালো লাগছে এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য দেখে খুব ভালো লাগছে। এটা দেখেন অনেক সুন্দর লাগছে। থামেন একটু কাছে নিয়ে যাই, দেখতে কেমন লাগে। এই জিনিসটার নাম কি আমি হয়তো সঠিক জানি না, দেখি আপনারা কি বলতে পারেন। আমাকে দেখে একটু অন্যরকম লাগছে। এই ভাস্কর্যর নামটা আমি জানি না, চারুকলা মাঝে আছে, দেখতে খুব ভালো লাগলো। আপনাকেও দেখতে খুব ভালো লাগবে ইনশাল্লাহ। সবুজে ভরা চারিপাশ। এটা আরেকটা সাইড। এগুলো ছোট ছোট ঘর, এগুলো জায়গাতে নির্মাণ করছে অনেক আর্ট ছাত্র যারা আপনার এই ধরনের স্কুলে পড়াশোনা করে এবং দেখতে তো পাচ্ছেন ছোট বড় কারিগর কাজ করছে। এরা সবাই শিক্ষার্থী, অনেক সুন্দরভাবে নির্মাণ করেছে, দেখতে খুব ভালো লাগছে। দেখেন এটা কেমন লাগছে, অনেক সুন্দর তাই না? কত রকম খুব ভালো লাগছে। আশা করি আপনাদের খুব ভালো লাগছে। মনে হচ্ছে মানুষ, কিন্তু মানুষ না, মুক্তি। এটাও মানুষের মতো লাগছে, কিন্তু আসলে মুক্তি। খুব সুন্দরভাবে তারা বানায়, দেখেন খুব ভালো লাগছে আমাদেরকে, অনেক সুন্দরভাবে। আশা করি আপনারা বেড়াতে আসবেন এই জায়গাতে। এটা অনেক বড় গাছ, খুব সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের ভাস্কর্য চারুকলা মধ্যে এটা এটা আরেক রকম। এটা গোল চত্বর চারুকলার মাঝে।
অসাধারণ। এটা একরকম কত সুন্দর, তাই না? অসাধারণ, কত সুন্দর সুন্দর ভাবে নির্মাণ হয়েছে। এটা একটা বাচ্চার মতন লাগছে, কিন্তু আসলে মূর্তি মনে হচ্ছে মানুষই আছে। এটা একটি ছেলের মতন লাগছে। কত সুন্দর, মনে হচ্ছে একটা মানুষ বসে আছে, হয়তো আমার দিক তাকিয়ে আছে, এমন লাগছে, তাই না? কত ধরনের মানুষের মুখের মতো। মানুষ বসে আছে। একটি রাস্তা চারুকলার মধ্যে, দুই পাশে ছোট ছোট ঘর, মনে হচ্ছে এগুলো থেকে নির্মাণ করছে। জায়গাটা নিরিবিলি, ঠান্ডা পরিবেশ, বসে আছে এবং এই কাঠগুলো দিয়েই ঘোড়া, ময়ূর ও হাতির মতো দেখা যায়। দেখে খুব ভালো লাগছে। এদের হাতের কাজ খুব সুন্দর, অসাধারণ দেখতে। এটা চারুকলা ভবন। চারুকলার মধ্যে এটা আছে শহীদ মিনারের মতো, নাম সঠিক জানি না কি। আমি কাছে যাচ্ছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখা যাক কেমন লাগে। আরও কাছে যাচ্ছি, অনেক মাথার মতন দেখতে, মাঝখানে ফুলের মতো, একটা সিঁড়ির মতো উপরে উঠছি আস্তে আস্তে। আরেকটা সিঁড়ি ডান পাশে, সামনে আরেকটা আপনার চারিদিক মানুষের মতো। আর এখানে ছোট ছোট দেখতেই তো পাচ্ছেন, পাশে একটি পুকুর, দুইটি খেজুর গাছ ও তাল গাছ আছে। এটা হলো মাঠ, চারুকলার মাঠ। গোটাটাই দেখা যাচ্ছে চারি সাইড।
এটা হচ্ছে চারুকলার মধ্যে একটি পুকুর। পুকুরের উপরে লোহার সিঁড়ি ও উপরে বাঁশ দেওয়া আছে, উপরে উঠলাম। এটা শাপলা ফুল পুকুর। এটা এটা আরেকটু সামনে আগাই। এটা গোটা পুকুর, ডান ও বাম পাশে। দেখিস পুকুরের শেষ মাথা পর্যন্ত যাওয়া যায় কি। হুম, যাচ্ছি। সামনে রেস্টুরেন্ট আছে, এখানে সবাই বসে চা খায়। এটা চারুকলা ভবন, সামনে একটি সুন্দর জায়গা। এটা বাহানার গেট। আস্তে আস্তে আমরা বের হবো এখন, দেখা যাক। এটা প্রথমে ঢুকতেই এটা সামনে পড়বে। এটা বের হওয়ার গেট, এটাই ঢোকার গেট। হুম, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখন বের হয়ে যাব। এটা মেন গেট, এটা চারুকলা ভবন। ঢুকতে যে এমন লাগবে রাজশাহী চারুকলা ভবন বিশ্ববিদ্যালয়ের পাশে। অনেক।